আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে কাছের এবং দূরের যারা আমাকে দেখতে পাচ্ছেন, আমার কথা শুনতে পারছেন, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এই মুহূর্তে 12ই রবিউল আউয়াল 1446 হিজরি। এই 12ই রবিউল আউয়ালে আমাদের প্রিয় নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে, অর্থাৎ 570 খ্রিস্টাব্দে 20শে এপ্রিল প্রসিদ্ধ মত অনুযায়ী 12ই রবিউল আউয়াল রোজ সোমবার সুবহে সাদিকের সময়ে আল্লাহর নবী এই পৃথিবীতে আগমন করেছিলেন। দুনিয়াতে আসার পরে 63 বছরের জিন্দেগি পরিচালনা করার পরে আবারও 11ই হিজরি 12ই রবিউল আউয়াল রোজ সোমবার জোহরের নামাজের পরে আল্লাহর নবী ইহকাল ত্যাগ করে পরকালে পাড়ি দিয়েছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই 63 বছরের জিন্দেগির হায়াত নিয়ে আল্লাহর নবী এই পৃথিবীতে আগমন করেছেন। আল্লাহর নবীকে আল্লাহ পাক কি রূপে পৃথিবীতে প্রেরণ করেছিলেন? এক আয়াতে সূরাতুল আম্বিয়াতে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হে নবী, আপনাকে আমি তামাম পৃথিবীবাসীর জন্য, সর্বকালের জন্য, সকল মখলুকাতের জন্য আপনাকে আমি রহমত স্বরূপ প্রেরণ করেছি। এই জন্য আল্লাহর নবী এই পৃথিবীতে আসাতে তামাম পৃথিবীর সকল মখলুকাত খুশি। পৃথিবীতে এমন কোন মুসলিমের সন্ধান পাওয়া যাবে না আল্লাহর নবীর আগমনে কেউ অখুশি। আল্লাহর নবীর আগমনে খুশি হব না কেন? কারণ আল্লাহর নবীর আগমনটাই হয়েছে এই পৃথিবীতে শান্তি বার্তাবাহক রূপে। এই জন্য আল্লাহর নবী মানবতার জন্য রহমত, দানবের জন্য রহমত, পাখিকুলের জন্য রহমত, কীটপতঙ্গের জন্য রহমত, গাছপালার জন্য রহমত, এক কথা সৃষ্টিকুলের জন্য আল্লাহ পাক রহমত হিসাবে নবীকে পাঠিয়েছেন। এই জন্য নবীর আদর্শ তরিকা, নবীর অনুশাসন যদি পৃথিবীতে কার্যকর হয়, পৃথিবীতে মানুষ মানে, শুধু মানুষ না, সমস্ত মখলুকাতের জন্য শান্তি বিরাজ করবে। কারণ যেখানে অশান্তি সেখানে নবী নাই, আর যেখানে নবীর অস্তিত্ব সেখানে অশান্তি থাকতে পারে না। কারণ নবীর আগমনটাই হয়েছে শান্তি রূপে, শান্তির বার্তাবাহক রূপে। এই জন্য সম্মানিত দর্শক, আল্লাহর নবী এই মাসে আগমন করেছে, এই জন্য আমরা সবাই খুশি। কিন্তু খুশির ধরনটা কি? অনেকে আল্লাহর নবীর আগমনকে কেন্দ্র করে প্রতি বৎসর রবিউল আউয়াল মাসের 12 তারিখকে ঘটা করে লুবান বাতি প্রজ্বলন করে, লাইটিং ফাইটিং করে, জায়গায় জায়গায় নিশান টানায়, জায়গায় জায়গায় রাস্তার মুড়ে মুড়ে গেট টানায়, কেক কাটে, ফিতা কাটে। অনেক জায়গাতে নারী পুরুষ একসাথে জশ্নে জুলুস, আনন্দ মিছিল, শোভাযাত্রা বের করে। এমনকি অনেক জায়গাতে হারমোনি, একতারা, দোতারা বাদ্যযন্ত্রও কি ব্যবহার করে। সম্মানিত দর্শক, নবীর আগমনে তো সবাই খুশি, কিন্তু এই খুশিটা কিভাবে উদযাপন করব? মনে রাখতে হবে, আমাদের সমাজে নবীর আগমনকে কেন্দ্র করে ঈদে মিলাদুন নবী নামে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমন উপলক্ষে আনন্দ শোভাযাত্রা বা আনন্দ মিছিল যে বের করে, এটাকে একটা ইবাদত মনে করে, এটাকে খাঁটি সুন্নি হওয়ার জন্য একটা মাপকাঠি নির্ধারণ করে। যে বা যারা এই পদ্ধতিতে নবীর জন্মের আগমনের খুশিটা উদযাপন করে না, তাদেরকে দুশ্মনে রাসূল বলে আখ্যায়িত করে। বোঝার বিষয় হলো, যেই জিনিসটা ইবাদত, সেই জিনিসটার আনুষঙ্গিক যা যা আছে, ইবাদতটা সংগঠিত হইতে গিয়া যা যা দরকার লাগে সবগুলোই কি ইবাদত, সবগুলোর জন্যই কি আলাদা আলাদা সওয়াব আছে। যেমন হজ করা ইবাদত, এই জন্য এহরাম, হজ করতে গেলে এহরাম বাঁধতে হয়, এহরাম বাঁধাও আলাদা ওয়াজ ইবাদত, তার জন্য সওয়াব আছে। হজ করতে গেলে মিনাতে কুরবানি করা লাগে, কুরবানি একটা স্বতন্ত্র ইবাদত, তার জন্য সওয়াব আছে। হজ করতে গেলে তালবিয়া পাঠ করা লাগে, তালবিয়া একটা ইবাদত, তার জন্য সওয়াব আছে। হজ করতে গেলে উকুফে আরাফায় অবস্থান করা লাগে, এই জন্য উকুফে আরাফায় অবস্থান করা একটা ইবাদত, তার জন্য আলাদা সওয়াব আছে। এক কথায় যে জিনিসটা ইবাদত, এটার মধ্যে আনুষঙ্গিক যা যা এটা করতে গিয়া লাগে সবগুলোই স্বতন্ত্রভাবে আলাদা আলাদাভাবে এক একটা ইবাদত। তেমনি ভাবে নামাজ একটা ইবাদত, নামাজ পড়তে গেলে উজু না থাকলে উজু করা এটা একটা ইবাদত, আর উজু করলে তার জন্য আলাদা সওয়াব আছে। নামাজ পড়তে গেলে রুকু করা, সাজদা করা লাগে, রুকু সাজদা একটা স্বতন্ত্র ইবাদত, তার জন্য আলাদা একটা সওয়াব আছে। নামাজ পড়তে গেলে সূরা কেরাত তেলাওয়াত করা লাগে, এই জন্য সূরা কেরাত যে যত বেশি পড়বে তেলাওয়াতের পরিমাণ হবে তত তার জন্য কি সওয়াব হবে। অর্থাৎ যে জিনিসটা ইবাদত, তার আনুষঙ্গিক সবকিছুই কি স্বতন্ত্র আলাদা আলাদা ইবাদত, আলাদা আলাদা সওয়াব আছে। রোজা রাখা ইবাদত, এই জন্য রোজা রাখতে গেলে আমরা সাহরি খাই, সাহরি খাওয়াটাও একটা ইবাদত, তার জন্য একটা আলাদা সওয়াব আছে। রোজা রাখতে গেলে আমরা একটা পর্যায়ে ইফতার করি, এই জন্য ইফতার করা এটাও একটা ইবাদত, তার জন্য আলাদা সওয়াব আছে। আমি আপনাদের কাছে জানতে চাই, যেই জিনিসটা ইবাদত তার সব কিছুই তো ইবাদত, কোনো একটা অনুষঙ্গ, কোনো একটা বিষয় চ্যাপ্টার ইবাদত বিহীন হতে পারে না। আমাদের সমাজে আজকে ঈদে মিলাদুন নবী নামে, নবীর জন্মে আনন্দের নামে যেই সিস্টেম, যে রূপরেখা, স্ট্রাকচারটা আমরা রূপরেখাটা তৈরি করলাম আনন্দের নাম দিয়ে, ইবাদত হিসাবে যেটা আমরা করি সেটা কি? কেক কাটা, ফিতা কাটা, মিছিল মিটিং করা, নাচানাচি ফালাফালি করা, এমনকি আপনার বাদ্যযন্ত্র ইত্যাদি ব্যবহার করা, নারী পুরুষ একাকার মেসাকার হয়ে আপনার কি জুলুস করা এবং লোবান বাতি প্রজ্বলন করা, জায়গায় জায়গায় রাস্তার মুড়ে নিশান বাতি ইত্যাদি লাগানো, গেট টানানো এবং কবিতা আবৃত্তি, কাওয়ালি, এগুলো কি গান গাওয়া, এগুলো কি পৃথিবীর কোনো কিতাবে বা পৃথিবীর কোনো সভ্য মানুষ কি এগুলো বলতে পারবে বুকে হাত দিয়ে ইমানের দাবিতে, ইমানের জায়গা থেকে, যে এগুলো এক একটা বিষয়, এই কেক কাটা, ফিতা কাটা, মিছিল করা, গেট টানানো, এগুলো আলাদা আলাদা ইবাদত? তাহলে যেই জিনিসটা, এটা যদি ইবাদতই হতো, তা করতে গিয়া যা যা দরকার হয় সবগুলো তো ইবাদত হওয়ার কথা ছিল। অথচ পৃথিবীর কোনো মায়ের বেটা এই কথা বলতে পারবে না যে এইগুলো ইবাদত আর এইগুলোর জন্য আলাদা কোনো কি সওয়াব আছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদেরকে বুঝতে হবে আল্লাহর নবী এই জন্মের কেন্দ্র করে খুশি উদযাপন করতে হবে। তবে এই খুশিটা কিভাবে করব আমরা? এই পদ্ধতিতে বর্তমান প্রচলিত ঈদে মিলাদুন নবী নামে যেই নবীর উদযাপন করে ঈদ বেদাতীরা, এটার সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, নবীর জন্মের শুকরিয়া হিসাবে নবীজি কি করেছেন? আল্লাহর নবী প্রতি সোমবারে রোজা রাখতেন। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবারে রোজা রাখেন কেন? জবাবে আল্লাহ নবী বলেছেন যে আমি তিনটি কারণে রোজা রাখি। এক, আমি যেই দিন পৃথিবীতে আগমন করেছি আমার আগমনের দিনটা ছিল সোমবার। আমি নবীর আগমনের শুকরিয়া, জন্মের শুকরিয়া হিসাবে আমি নিজেই কি সোমবারে রোজা রাখি। দুই, আমার উপর সর্বপ্রথম যে কোরআন নাজিল হয়েছে, ওই কোরআনটার সর্বপ্রথম যে শুরু হয়েছে নাজিল, ওইটাও সোমবারে ছিল। এই জন্য কোরআন নাজিলের শুকরিয়া হিসাবে আমি কি এই সোমবারে রোজা রাখি। তিন, প্রতি সপ্তাহে সোমবারে বান্দার আমল নামা আল্লাহর কাছে ফেরেশতারা পেশ করেন। আমি চাই আমার আমল নামাটা, আমার আমলটা যেন আমি রোজাদার অবস্থায় আল্লাহর কাছে প্রেরণ করা হয়, ফেরেশতাদের মাধ্যমে পৌঁছানো হয়। এই জন্য নবীর জন্মের শুকরিয়া হিসাবে আগমনকে কেন্দ্র করে আল্লাহর নবী নিজে যেই আমলটা করেছেন সেটা হলো রোজা। আর আমরা করি ঈদ। মনে রাখতে হবে, জেনে রাখতে হবে, ঈদ এক জিনিস, রোজা আরেক জিনিস। রোজা রাখতে হয় না খেয়ে, ঈদ করতে হয় আনন্দ উদযাপন, ফিন্নি সেমাই এবং কি ফুলাও কুরমা খেয়ে। আর রোজা এটার মধ্যে কষ্ট, ঈদের মধ্যে কোনো কষ্ট নাই। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর নবীর জন্ম হিসাবে তিনি কি করছেন? রোজা রেখেছেন। আমরা যদি নবীর জন্মের আনন্দ উদযাপন করতে হয় তাহলে নবীর আগমনের শুকরিয়া হিসাবে আমরা রোজা রাখবো, নফলের ভিত্তিতে সওয়াব পাওয়ার আশায় বেশি বেশি দরুদ পড়ব এবং বেশি বেশি নফল সাদাকা করব, আমলের পরিমাণ বাড়িয়ে দিব। ইবাদতের মাধ্যমে নবীর আগমনের শুকরিয়াকে আমরা আদায় করব, খুশি উদযাপন করব। কিন্তু ওইভাবে গুনার পথ অবলম্বন করে নবীর ঈদ আনন্দ বা খুশি উদযাপন করা ইসলাম এলাও করে না। অনেকে বলতে চায় যারা এইভাবে ঈদ উদযাপন করে না তারা দুশ্মনের রাসূল। না, নবীর আগমনে তো আমরা সবাই খুশি। কেন খুশি হব না? কারণ আমাদের আসল বাড়ি ছিল জান্নাতে। নবীর আগমনটা ইহকালের সমস্ত মানবতার জন্য, মখলুকাতের জন্য শান্তির কারণ। এমনকি মানুষগুলি মরণের পরও পরকালেও জান্নাতে যাওয়ার একটা কারণ। আমাদের আসল বাড়ি ছিল জান্নাতে। আমাদের আদি পিতা মাতা আদম হাওয়া, ওনাদের জান্নাতেই তারা বসবাস করেছিলেন, কিন্তু বিশেষ কারণে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। এই দুনিয়াটা হলো অন্ধকার, পাপাচার, দুর্নীতি, অন্যায়, অবিচার, সমস্ত রাহাজানি, খানাখানি, মারামারি, কাটাকাটি, বিভিন্ন গুনাহে জর্জরিত। এই অন্ধকারের ভিতর থেকেই আবারও আমরা পরকালে পাড়ি দেব। আমাদের আসল বাড়ি জান্নাতে যেতে হবে। তো জান্নাতে যেতে গেলে আমরা কিভাবে যাব? কারণ নবী নামক এই লাইট আলু আল্লাহ পাক আমাদের কাছে পাঠিয়েছেন। সূরাতুল আহজাবের এক আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আরসালনাকা শাহিদা, আপনাকে আমি সাক্ষী রূপে এই পৃথিবীতে প্রেরণ করেছি এবং আপনাকে সাক্ষীর শাহিদা ওয়া মুবাশশিরা, জান্নাতের সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি, ওয়া নাজিরা, জাহান্নামের ভীতি প্রদর্শনকারী রূপে প্রেরণ করেছি, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইজনিহি, আল্লাহর অনুমতি ক্রমে আল্লাহরই প্রতি আহ্বানকারী রূপে আপনাকে প্রেরণ করেছি, ওয়া সিরাজাম মুনিরা, অর্থ হলো আলো বিস্তারকারী প্রদীপ রূপে আপনাকে প্রেরণ করেছি। এজন্য আল্লাহর নবী হলো কি আলো বিস্তারকারী নূর, লাইট, একটা বাতি রূপে এই পৃথিবীতে আল্লাহ নবীকে আল্লাহ পাঠিয়েছেন। একটা এক্সাম্পল দিলে বুঝবেন, উদাহরণ দিলে বুঝবেন। আপনি যদি কোনো গন্তব্যস্থলে যান, আর যদি গভীর অন্ধকার থাকে তাহলে লাইট না থাকলে আপনার বিপদের সম্ভাবনা আছে, অর্থাৎ রাস্তা হারিয়ে ফেলার সম্ভাবনা আছে, অথবা আপনি হোঁচট খেয়ে পড়ে গিয়ে হাত পা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, অথবা সাপ বিচ্ছু ইত্যাদি দংশনেরও কি সম্ভাবনা আছে। আর একটা লাইট বা আলু ল্যাম্প এটা যদি আপনার কাছে থাকে তাহলে এই আলু দিয়ে রাস্তা দেখে দেখে সাপ বিচ্ছু কীট পতঙ্গ থেকেও বাঁচতে পারবেন, গর্তে হোঁচট খাওয়া পড়ে যাওয়া থেকেও কি বাঁচতে পারবেন, এবং রাস্তা হারিয়ে যাওয়া থেকেও কি আপনি আমি কি বাঁচতে পারবো। এই আলুটা যেমন গন্তব্যস্থলে পৌঁছা আমার জন্য সহজ করে দেয় একটা লাইট আলু বাতি থাকলে, ঠিক তেমনি ভাবে এই পৃথিবীতে মানুষটি, আমরা মানুষ আল্লাহকে চিনতাম না, আমাদের আসল বাড়ি জান্নাতে ছিল, আমাদের পিতামাতা আদম হাওয়া জান্নাতে ছিলেন, দুনিয়াতে চলে এসেছি, আবারও আমাদের বাড়িতে জান্নাতে যাব। এই পাপাচারের জিন্দিগি, অন্ধকারের এই বিভীষিকাময় এই পৃথিবী থেকে কিভাবে আসল বাড়ি জান্নাতে যাব? অন্ধকার, অন্ধকার। এই জন্য নবীকে আলোক রূপে, আলো বিস্তারকারী প্রদীপ রূপে, সিরাজাম মুনিরা, আলোকিত নূর হিসাবে নবীকে লাইট হিসাবে পাঠিয়েছেন। নবী নামক লাইটটাকে যদি আমরা গ্রহণ করি, পাকড়াও করি, আমরা যদি আমলে বাস্তবায়ন করি, নবীর পথ ও মতে পন্থায় যদি চলি, নবী নামক আলো দিয়ে আমাদের ওই আসল বাড়ি জান্নাতে চলে যাব। এই জন্য নবীকে পাইয়ে আমরা খুশি, কারণ নবী আসার কারণে আমরা সবকিছু পেয়েছি। সর্বশেষ একটি কথা, সেটা হলো আমরাও নবীর আগমনে খুশি, কিন্তু এরকম নাচানাচি ফালাফালির সিস্টেমে না। কারণ খুশি দুই ধরনের, একটা হলো বাচ্চাওয়ালি খুশি, আর একটা হলো আপনার মুরব্বিয়ানা খুশি। যদি অপর দূর থেকে কোনো একজন ব্যক্তি আমাদের বাড়িতে আসে, তিনি যদি একটা গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আসে এবং তিনি যদি এমন উপকারী কোনো কল্যাণকর বিষয় নিয়ে আসে, এই মেহমান আসাতে বাড়িওয়ালারা খুশি, মুরব্বীরা খুশি। ওনাদের খুশির ধরন হলো যে উনি আসার কারণে আমাদের বিরাট বড় উপকার হয়েছে, বিরাট বিপদ থেকে বেঁচে গিয়েছি, উনি একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমাদের কাছে আসছে, উনি না থাকলে আমাদের সবকিছু ধ্বংস হয়ে যেত। এই জন্য ওনার আগমনে বাড়িওয়ালারা খুশি। আর বাড়ির মধ্যে আরেক দল ছোট বাচ্চা, তারাও খুশি। তাদের খুশিটা হলো যে বাড়িতে মেহমান আসছে, এই আসার কারণে আমরা কি ফিন্নি খাবো, সেমাই খাবো, কি আমরা কি বিভিন্ন জিনিসকে আনন্দ উদযাপন করব, বাচ্চারাও খুশি। ঠিক তেমনি ভাবে নবীর আগমনে সত্যিকারের আহলে সুন্নতল জামাতের অধিকারী, আমলদার, দিনদার, ধার্মিক এবং নৈতিক নীতি নৈতিকতাবান মানুষগুলি যারা আছেন তারাও খুশি। তবে তাদের খুশি হলো নবী নামক এই মহান সত্তা আমাদের কাছে আসার কারণে আল্লাহকে চিনেছি, জান্নাত চিনেছি, হক বাতিল চিনতে পেরেছি, দুনিয়াতে কিভাবে শান্তি পাবো তা বুঝতে পেরেছি, পরকালে কিভাবে মুক্তি পাবো তা জানতে পেরেছি। এই জন্য নবীকে পাইয়া আমরা খুশি। এই জন্য নবীর খুশিটা আমরা আমলের মাধ্যমে, রোজার মাধ্যমে, দরুদ পড়ার মাধ্যমে, বন্দিগির মাধ্যমে আমরা নবীর কৃতজ্ঞতা হিসাবে, কৃতজ্ঞতা স্বরূপ নবীর শুকরিয়া আদায়ের মাধ্যমে আমরা সত্যিকারের আহলে সুন্নতুল জামাত মুরব্বিয়ানা খুশি পালন করি। আর বাড়িতে মেহমান আসলে তারা ছোট বাচ্চারা যে খুশি কয়, তারার খুশিটা হলো ওই সিন্নি মেহমানকে কেন্দ্র করে যে মুরগা, পোলাও, সিন্নি, ফিন্নি ইত্যাদি ব্যবহার বানানো হয়, এজন্য তারা ভালো খাইতে পারবে, এজন্য তারা খুশি। আজকাল আমাদের সমাজের বেদাতীরা, তাদের খুশিটা হলো বাচ্চাওয়ালি খুশি। বাচ্চারা যেমন নাচানাচি করে, ফালাফালি করে, তিরিং বিরিং করে, বিভিন্নকে আনন্দ উদযাপন করে, তাদের খুশিটা হলো বাচ্চাওয়ালি খুশি। আর সত্যিকারের আহলে সুন্নতুল জামাতের লোকদের খুশি হলো মুরব্বিয়ানা খুশি নবীকে পাইয়া। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলোর আলোকে সত্যিকারের আহলে সুন্নতুল জামাতের অনুসারী হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।